আপনারা যেটা বললেন এটা আসলে খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক। এই ছেলেটা খুব ভালো সংগঠক ছিল। সে আমাদের সাথে রাজনীতি করে প্রায় 20-25 বছর। কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিল, সাবেক সাংগঠনিক সম্পাদক ছিল এবং তারপরে কিছুদিন আগে যে আমাদের জেলা ছাত্রদল হলো সেখানে সে সভাপতি ক্যান্ডিডেট ছিল। এবং সে আসলে খুবই অ্যাক্টিভ এবং কি বলবো, তার মতো এরকম অ্যাক্টিভ ছেলে আসলে ছাত্রদলে খুবই কমই ছিল আমাদের। তো আমরা তাকে নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের, কিন্তু হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা হলো। আপনারা জানেন যে আমাদের রাস্তাঘাট আসলে মোটেই নিরাপদ না, রাস্তাঘাটে কোনো শৃঙ্খলা নেই। যেখানে স্পিড ব্রেকার থাকার কথা সেখানে স্পিড ব্রেকার নেই। রাস্তাগুলো সেভাবে আসলে ব্যবহার করা হয় না এবং রাস্তার আশেপাশে যে স্থাপনাগুলো আছে সেভাবে এটাও পরিকল্পিত না, যার কারণে সড়কে এরকম প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং আমাদের সম্ভাবনাময়ী যে সমস্ত ছাত্ররা তারা এরকম আমাদের মাঝখান থেকে ঝরে যাচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক।
আমরা দেখি বালির ট্রাকে এই দুর্ঘটনাগুলো বেশি হচ্ছে এবং আমরা দেখি যে ডাম্প ট্রাক সহ যে ট্রাকগুলো বালুবাহী ট্রাক, এই ট্রাকেই দুর্ঘটনাটা বাড়ছে। আসলে তাদের আলাদাভাবে কোনো কর্মশালা রয়েছে কিনা, তাদের তো কোনো শৃঙ্খলাই দেখা যায় না মূলত রাস্তাঘাটে।
আসলে এই বালিবাহী ট্রাকগুলোতে আপনি ঠিকই বলেছেন, ডাম্প ট্রাক এবং বালিবাহী ট্রাকগুলোতে এই দুর্ঘটনাগুলো বেশি হয় এবং এরা বালিগুলো যেখান থেকে ট্রান্সপোর্ট করে, যেখান থেকে লোডিং আনলোডিং হয়, সেটা খুব সুশৃঙ্খলভাবে হয় বলে আমাদের মনে হয় না। আমার মনে হয় এই জায়গাগুলোতে আরও কাজ করার সুযোগ আছে এবং বিশেষ করে যারা হাইওয়ে পুলিশ এবং স্থানীয় প্রশাসন আছে তাদের এই ব্যাপারগুলো নজর দেওয়া উচিত এবং যারা এই ধরনের ট্রাক চালায় তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা এবং স্পেশাল প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি।
আসলে নাহিদুল ইসলাম রূপল আসলে অনেক ভালো একটা সংগঠক ছিল। আমি যখন কুষ্টিয়া সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র দলের সভাপতি ছিলাম, আমার কমিটিরই ও সে যুগ্ম সম্পাদক ছিল। অনেক সাংগঠনিক একটা ছেলে এবং অনেক সম্ভাবনাময় একটা ছেলে ছিল। আসলে আজকে হঠাৎ করে শুনলাম যে এখানে একটা ট্রাক চাপায় তাকে একদম পিষে মেরে ফেলা হয়েছে। এ ব্যাপারে আসলে আমরা অত্যন্ত প্রতিবাদ জানাই যে আমরা দেখেছি যে বর্তমানে কিন্তু যেই মানে অহরহ মানে বিভিন্ন রকম এই যে অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে, যার কারণে অনেক মানুষ মারা যাচ্ছে। আসলে সরকারের অবশ্যই উচিত এই জিনিসগুলোকে আসলে সেভাবে দেখভাল করা এবং এই সড়কের যে মৃত্যু, এই মৃতগুলো কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। এজন্য অবিলম্বে আমি দাবি জানাচ্ছি যে এই সড়ক বিভাগে যারা দায়িত্ব আছে তারা অবশ্যই যেন এই ধরনের অ্যাক্সিডেন্ট যেন না হয় তার ব্যবস্থা নেয়, এই আশাবাদ ব্যক্ত করছি।
এখানে কাজ করতেছিলাম, হঠাৎ একটা শব্দ হলো। হওয়ার পর দেখলাম যে একটা ট্রাক এখানে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পর দেখি পিছনে তাকায় দেখলাম একটা লাশ পড়ে আছে। এই।